coxsbazar এক অপার সৌন্দর্যের লীলাভূমি, যেখানে প্রকৃতি রং ছড়িয়েছে তার নিজের মতো করে। প্রতিদিন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক এখানে মিলিত হয় সেই সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরাও নাটোরের বনলতা সেনের শহর থেকে ছুটে গিয়েছিলাম সেই সৌন্দর্য অবগাহনের জন্য। আমাদের সেই রোমাঞ্চকর যাত্রার গল্পই আমি আপনাদের শোনাবো, সেই সাথে শোনাবো কক্সবাজারের অজানা কিছু ইতিহাস ঐতিহ্যের কথা।
দর্শক, এখন ছয়টা বেজে ছয় মিনিট ভোরবেলা, শীতের সকাল। এই মুহূর্তে আমি অবস্থান করছি বিমানবন্দর স্টেশনে। আমার হাতে টিকিট। ঠিক সাড়ে ছয়টা আমাদের ট্রেন এসে এখানে পৌঁছাবে। আমরা কক্সবাজার এর উদ্দেশ্যে যাত্রা করব। আমার সাথে আমার অন্যান্য সহকর্মীগণ আছে, আমরা প্রায় সতেরো জন আছি একই টিমে। এখানে আরো বিভিন্ন স্যারেরা আছে। হ্যাঁ হায়দার স্যার, আপনার একটু অনুভূতি বলেন ট্রেনে। সরি, হ্যাঁ
ট্রেনে যাচ্ছি, খুব ভালো লাগতেছে। আহ, আশা করি জানি ভালো হবে, যাব, অনেক ছবি দেবো, অনেক মজা হবে। ধন্যবাদ।
ভাই, গ্রামে প্রচুর শীত, শীতের জন্য দাঁড়াতে পারছি নি, কিন্তু এখানে কিন্তু এতটা শীত নেই, এখানে শীত অনেক কম। আমরা উষ্ণতা অনুভব করছি এবং কক্সবাজার যাওয়ার জন্য আমাদের উষ্ণতা মনে হয় আরেকটু বেশি হবে নাকি হায়দার স্যার? উষ্ণতা কি আপনি বেশি বোধ করছেন?
হ্যাঁ, কক্সবাজারে সব ধরনের উষ্ণতা পাওয়া যাবে। আমরা যাচ্ছি, আহ, বাথরুমে গেছিলাম, অনেক বড় সিরিয়াল, তারপরে কোনোভাবে সাইডে সুরে আইসি, এখন পেটের মধ্যে ভালো লাগতেছে।
ঠিক আছে দর্শক, ট্রেনে উঠে বাকি কথা হবে। চলুন যাওয়া যাক কক্সবাজার। আমাদের ট্রেন সাতটা তিরিশে বিমানবন্দর স্টেশনে পৌঁছাইছে। আমরা সাতটা তিরিশে রওনা হয়েছি। অলরেডি আমরা আসন গ্রহণ করেছি, আমার সহযাত্রী হায়দার স্যার আছে। দেখা যাক আমরা কক্সবাজারে কখন পৌঁছাই আর কি। দর্শক, আমরা এখন ঢাকা শহর অতিক্রম করছি। আপনাদের ঢাকা শহরে কিছু চমৎকার ভিউ দেখানোর চেষ্টা করব। দর্শক, এর মধ্যে আমরা নাটোর থেকে ঢাকাতে আসছি। তো ঢাক আসলে নাটোর থেকে ঢাকায় আসার পথে আমরা আসলে রাত্রে রওনা হয়েছিলাম সন্ধ্যার পরে পঞ্চগড় এক্সপ্রেসে করে। সেখানে আমি নাটোর থেকে ঢাকাতে আসছি। সেখানে সেভাবে ব্লগ করা হয়নি, তবে কিছু ফুটেজ আছে, আমি সেই ফুটেজগুলো ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা উপভোগ করবেন। চলুন যাওয়া যাক কক্সবাজারের পথে। দর্শক, এর মধ্যে আমরা সকালে নাস্তা নিয়েছি ট্রেনের ক্যাটারিং সার্ভিস থেকে। এর মধ্যে রয়েছে একশো বিশ টাকার নাস্তা, এর মধ্যে রয়েছে একটা টমেটো সস, এর সাথে খুব সম্ভবত একটা চিকেন স্যান্ডউইচ, ব্রেড অ্যান্ড বাটার আর একটা চিকেন স্যান্ডউইচ। চলুন খাওয়া যাক, দেখি ট্রেনের ক্যাটারিং সার্ভিসের খাবারের স্বাদ কেমন।
এভাবেই শহর বন্দর পেরিয়ে আমরা ধীরে ধীরে আগাচ্ছি চট্টগ্রামের দিকে। প্রথমেই আমাদের ট্রেন বিরতি দিবে চট্টগ্রামে। চট্টগ্রাম স্টেশনে বাকি কথা হবে। আপনি জানেন কি কিভাবে coxsbazar নামকরণ হলো, অথবা কক্সবাজারের পূর্ব নাম কি ছিল? দর্শক, আপনি হয়তো জানেন না। আমাদের এই ভিডিওটি দেখলে আপনি এই প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন।
এরই মধ্যে আমরা চট্টগ্রাম স্টেশনে এসে পৌঁছেছি। সকাল সাড়ে সাতটায় বিমানবন্দর স্টেশন থেকে যাত্রা করে এখন বাজে বারোটা। এই মুহূর্তে আমরা চট্টগ্রাম স্টেশনে অবস্থান করছি। হয়তো দশ মিনিটের বিরতির পরে আমাদের ট্রেন এখান থেকে ছেড়ে দেবে। সামনে এখন আমাদের গাফফার স্যার আছে। স্যার, ঢাকা থেকে আমরা চট্টগ্রাম পর্যন্ত আসলাম, অভিজ্ঞতা কেমন?
হেভি সেইরকম।
এখন আমরা কোথায় যাচ্ছি যেন?
coxsbazar
অনুভূতিটা কেমন?
অন্যরকম।
শীতের দিনে কি একটু গরম গরম অনুভূতি আসে?
হ্যাঁ, গরম ফুল, খালি গায়ে আছি, দেখতেছেন না, বোঝেন না।
হ্যাঁ, আমাদের গাফফার স্যার কিন্তু সেই শুরু থেকে এই হাফ হাতা গেঞ্জি পরে অবস্থান করতেছে এসির মধ্যে, তারপরও তার কিন্তু অত্যন্ত উষ্ণতা বোধ করতেছে। দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক মজা পাবেন। এখন চট্টগ্রামে অবস্থান করছি আমরা, কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিবে।
দর্শকের মধ্যে আমাদের ট্রেন চট্টগ্রাম স্টেশন ত্যাগ করে কক্সবাজারের পথে। আমরা হয়তো তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে কক্সবাজারে অবস্থান করতে পারবো। দেখাবো কক্সবাজারের নৈসর্গিক সেই দৃশ্যাবলী, আমাদের সাথেই থাকুন এবং চলতি পথের বিভিন্ন দৃশ্যাবলী আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
দর্শক, আমরা এখন কর্ণফুলী নদীর ওপরে নির্মিত কালুরঘাট সেতুটি অতিক্রম করছি। উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ শাসনামলে এই সেতুটি নির্মাণ করা হয়, যদিও দুই হাজার এক সালে এই সেতুটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন দুপুর দুইটা। এভাবেই পাহাড়ের বুক চিরে তৈরি করা হয়েছে চট্টগ্রাম কক্সবাজার রেলপথ। আমরা ধীরে ধীরে এই রেলপথ দিয়ে কক্সবাজারের দিকে অগ্রসর হচ্ছি। আশা করছি তিনটা বা তার আশপাশে আমরা কক্সবাজার স্টেশনে অবস্থান করতে পারব।
আমরা মূলত পর্যটক এক্সপ্রেসে রয়েছি। এখানে প্রতিটি শোভন চেয়ারের মূল্য আমাদের কাছ থেকে নিয়েছে কয় টাকা? শোভন চেয়ার কয় টাকা টিকিটের মূল্য? দর্শক, এ শালাকে দেখি টিকিটের মূল্য ভুলে গিয়েছি। দর্শক একটু দেখে নিই, দেখে আপনাদের বলি আসলে টিকিটের মূল্য কত। সাতশো। দুঃখিত দর্শক, এই মুহূর্তে টিকিটের মূল্য আমার মনে নাই, তবে এসিএস টিকিটের মূল্য রয়েছে ষোলোশো দশ টাকা, আর শোভন চেয়ারের এই তো দর্শক টিকিট আমার হাতে এই মুহূর্তে। প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে ছয়শো পঁচানব্বই টাকা এবং বিশ টাকা ভ্যাট সহ সাতশো পনেরো টাকা শোভন চেয়ার কোচের আসলে টিকিটের মূল্য। আপনারা চাইলে পর্যটক এক্সপ্রেসে ভ্রমণ করতে পারেন, খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে একটি ভ্রমণ উপভোগ করতে পারবেন ঢাকা থেকে কক্সবাজার।
অবশেষে আমরা প্রায় গন্তব্যের কাছে পৌঁছে গিয়েছি। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেই নান্দনিক কক্সবাজার রেল স্টেশনে নামতে পারবো।
এখন সাড়ে তিনটা, আমরা কক্সবাজার স্টেশনে এসে পৌঁছালাম।
দর্শক, সারা বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন এবং সবচেয়ে আলোচিত রেল স্টেশন এই কক্সবাজার রেল স্টেশন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অনেক চড়াই উতরাই পেরিয়ে এখানে এসেছি। এই কক্সবাজার রেল স্টেশনে সাতটি প্ল্যাটফর্ম রয়েছে, যেখান থেকে একই সময় সাত সাতটি ট্রেন ছেড়ে যেতে পারবে তার নিজ নিজ গন্তব্যে। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আমাদের পুরো টিম সমুদ্র চানের উদ্দেশ্যে রওনা দিয়েছে, যার নেতৃত্ব দিচ্ছে আমাদের সুযোগ্য প্রধান শিক্ষক। সবাই অত্যন্ত প্রাণবন্তভাবে সমুদ্র চান উপভোগ করছে। দর্শক, বলেছিলাম আপনাদের কক্সবাজার নামের ইতিহাস শোনাবো শোনাবো এর পূর্ব নাম কি ছিল। আসলে কক্সবাজারের পূর্ব নাম ছিল পালঙ্কি। ওয়ারেন হেস্টিংস যখন গভর্নর নিযুক্ত হন, তখন তিনি এই পালঙ্কির মহাপরিচালক হিসেবে হিরাম কক্স নামের একজন ইংরেজকে নিযুক্ত করেন এবং এই হিরাম কক্স স্থানীয় রাখাইন এবং আরাকান শরণার্থীদের মধ্যে সংঘাত নিরসনে তিনি পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করেন। পরবর্তীতে তিনি মারা যান এবং তার এই পুনর্বাসন কার্যক্রমকে স্মরণীয় করে রাখতে একটি বাজার স্থাপন করা হয়, যার নাম করা হয় কক্স সাহেবের বাজার। পরবর্তীতে এই কক্স সাহেবের বাজারই কক্সবাজার হিসেবে পরিচিত হয়। আপনারা দূরে যে দানব আকৃতির যে জিনিসটি দেখছেন, এটি একটি প্লাস্টিক দানব। আসলে সাগরে ভেসে আসা প্লাস্টিক দিয়ে এটি তৈরি। প্লাস্টিক দূষণ সম্পর্কে মানুষকে সচেতন করতে এটি তৈরি করা হয়েছে। কত মানুষ কতভাবে এই সময়টাকে উপভোগ করছে, আমরাও তার ব্যতিক্রম নই।
দর্শক, আমরা coxsbazar টেকনাফ মহাসড়কের মেরিন ড্রাইভ হয়ে যাচ্ছি পাটুয়াটেক সমুদ্র সৈকতে। এটি সেই পাটুয়াটেক সমুদ্র সৈকত, যার এক পাশে রয়েছে পাহাড় এবং অপর পাশে বিস্তৃত সমুদ্র। পাথরের উপরে সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ছে। আমরা দুই হাজার সতেরো সালে আমি সস্ত্রীক এখানে এসেছিলাম। তখন এতটা ভিড় ছিল না, খুব কম মানুষজনের আনাগোনা এখানে থাকতো। এখন মানুষজনের পরিপূর্ণ একটা জায়গা। যাই হোক, বিনোদনের একটা অন্যতম একটা আকর্ষণীয় জায়গা হতে পারে এই পাটুয়াটেক সমুদ্র সৈকত, যেটি coxsbazar অন্যান্য সমুদ্র সৈকতের থেকে কিছুটা হলেও নিরিবিলি আপনি একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। যারা coxsbazar আসবেন, আমার অনুরোধ তাদেরকে অবশ্যই আপনারা পাটুয়াটেক সমুদ্র সৈকতে আসবেন, এর সৌন্দর্য উপভোগ করবেন। আপনার ভ্রমণে একটি নতুন মাত্রা যোগ করবে এটি। আপনার একটি দারুণ অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন এই পাটুয়াটেক সমুদ্র সৈকত ভ্রমণের মধ্য দিয়ে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি পাটুয়াটেক থেকে। আমাদের পরবর্তী ভিডিওতে সেই বাঁশখালী নদী স্পিডবোটে করে বাঁশখালী নদী অতিক্রম করে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীতে যাওয়ার সেই রোমাঞ্চকর ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে ঢাকা থেকে নাটোরে ফেরার পথে যে সুন্দর দৃশ্যগুলো ধারণ করেছি সেগুলো আপনাদের সাথে ভাগাভাগি করব আমার ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।